বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Digital Education Bangladesh for BCS and jobs quiz master class আজকের পর্ব হচ্ছে 12। আমরা আজকে 10টি প্রশ্ন উত্তর শিখবো ইনশাআল্লাহ। এখান থেকে দুই একটা করে কমন থাকবেই, ভর্তি পরীক্ষা বা বিসিএস পরীক্ষা যেটি করে থাকবেই। 1 নম্বর প্রশ্ন, যে দ্বিপদ নামকরণে দ্বিতীয় নামটি নির্দেশ করে প্রজাতি, বর্গ, রাজ্য না শ্রেণী? সঠিক উত্তরটি হবে ক, প্রজাতি। দুই নম্বর প্রশ্ন, ধাতব কার্বনেটের সাথে বিক্রিয়ায় উৎপন্ন হয় লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড না সবগুলো? সঠিক উত্তরটি হবে সবগুলো, ঘ। 3 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর নীতি ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্গত? নৈতিক নিরপেক্ষ ক্রিয়া না সামাজিক ক্রিয়া না ঐচ্ছিক ক্রিয়া না ইচ্ছা নিরপেক্ষ ক্রিয়া? সঠিক উত্তরটি হবে গ, ঐচ্ছিক ক্রিয়া। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তক হলেন মোহাম্মদ বরকতুল্লাহ না জি সি দেব না আরজ আলী মোতব্বর না আব্দুল মতিন? সঠিক উত্তরটি হল আরজ আলী মাতব্বর, গ। 5 নম্বর প্রশ্ন, অ্যানিমেল লিবারেশন গ্রন্থটির রচয়িতাকে? হেগেল না কান্ট না বেমহান না পিটার সিঙ্গার? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, পিটার সিঙ্গার। 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সুশাসনের মূলনীতি? স্বচ্ছতা ও জবাবদিহিতা না কর্তৃত্ববাদী শাসন না কেন্দ্রীভূত সিদ্ধান্ত গ্রহণ না স্বজনপ্রীতি ও পক্ষপাতিত্ব? সঠিক উত্তরটি হল ক, স্বচ্ছতা ও জবাবদিহিতা। 7 নম্বর প্রশ্ন, মানুষ হও এবং মরে বাঁচো এই উক্তিটি এটি কার উক্তি? প্লেটো না হেগেল না জি মুর না রাসেল? সঠিক উত্তরটি হল খ, হেগেল। 8 নম্বর প্রশ্ন, জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? 2010, 2011, 2012 না 2018 সালে? সঠিক উত্তরটি হল গ, 2012 সালে। 9 নম্বর প্রশ্ন, দর্শন হচ্ছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি কে করেছেন? আরবি পেরি না প্লেটো না সিডি ব্রড না বার্ট্রান্ড রাসেল? সঠিক উত্তরটি হল ঘ, বার্ট্রান্ড রাসেল। ও সর্বশেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, সুশাসন 4টি স্তম্ভের উপর নির্ভরশীল এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? জাতিসংঘ না জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি না বিশ্বব্যাংক এশীয় উন্নয়ন ব্যাংক? সঠিক উত্তরটি হল গ, বিশ্বব্যাংক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।